ভেবেছিলাম মানুষটা অপেক্ষা করবে অনেক দিন, আমাকে ভুল প্রমাণ করে দিয়ে সে অপেক্ষা করেনি এক সেকেন্ডও। যার মন উঠে যায় তারে কি আর ফেরানো যায়? কেউ ভেবেছিল বাকি জীবনটা আমি পুড়তে থাকবো আফসোসের আগুনে? অথচ আগুন আমায় ছুঁতে পারেনি এক বিন্দুও। যে একবার পাথর হয়ে যায় তার চেয়ে শীতল হৃদয়ের মানুষ আর একটাও হয় না। যে চোখ বুজে ভাবত ভালোবাসা এসে তার পায়ে লুটায়ে পড়বে আজীবন, পৃথিবী তারে অবহেলা চিনিয়েছে প্রতি মুহূর্তে। যে ধরে নিয়েছিল তার সুখের সমুদ্র কখনো উত্তাল হয়ে তাকে আঘাত করবে না, জীবন তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে চোখের পলকে সব হারিয়ে যায়, সব। যার টলমলে চোখে নিখাদ ভালোবাসায় অনন্তকাল দেখতাম, তারই নিষ্পলক চোখে যেদিন মৃত্যুর মতো শীতলতা দেখতে পেলাম, সেদিন থেকে জানলাম ফসকে যাওয়াই এই জীবনের নিয়ম। হাজার চেষ্টায়ও তারে ধরে রাখা যায় না, তারে আগলে রাখা যায় না।